হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি আমার বাইকের সেকেন্ড সার্ভিস করানোর জন্য। প্রথম সার্ভিসটা শেষ হয়েছিল 1000 কিলোর মধ্যেই। আজকে 1000 থেকে 2000 কিলোর মধ্যে দ্বিতীয় সার্ভিসটি করানো হবে। তো বের হচ্ছে আজকে দ্বিতীয় সার্ভিসটি করানোর জন্য। আপনারা জানেন যে আমার বাইক, আমার খুবই প্রিয় বাইক সুজুকি জিক্সার FI। এই যে আমার বাইক, হ্যালো গাইস, আমার বাইক। এই যে আমরা নারিকেল বাগান হয়ে সুজুকি সার্ভিস পয়েন্টের দিকে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এর আগে যেটা বলেছিলাম যে আমার ফ্রেন্ডের বাইক গ্যালারিতে গেলাম, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল শোরুম। যে আমরা সুজুকি বাইক পয়েন্টে, সুজুকি সার্ভিস পয়েন্টে চলে এসেছি। বাকিটা দেখা হচ্ছে। ফাইনালি সুজুকি শোরুম থেকে আমার সার্ভিসটি গ্রহণ করেই রওনা দিলাম। খুবই ভালো সার্ভিস দিয়েছে সুজুকি থেকে আসলে হচ্ছে, এবং তাদের যেই আচার ব্যবহার খুবই ভালো লেগেছে। যেমনটা সবাই বলেছিল, তেমনটাই আসলে পেয়েছি, ভালো। খাগড়াছড়ি এই সুজুকি সার্ভিস পয়েন্টের যিনি ছিলেন, মালিক যিনি ছিলেন, খুবই আন্তরিক শ্রীকান্ত দা। শ্রীকান্ত দা খুবই আন্তরিক এবং বন্ধুসুলভ মানুষ। হ্যাঁ, তার কাছ থেকে যে এই পরামর্শগুলো পেয়েছি আসলে খুবই সুন্দর, সাবলীল এবং উপকারী। প্রত্যেকটি কথা মাধুর্যপূর্ণ, ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আসলে বাইকের সার্ভিসে আমি যতটা না সন্তুষ্ট হয়েছি, তাদের সবার আচার আচরণে আরও বেশি সন্তুষ্ট হয়েছি। ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, এক কথায় খুবই ভালো লেগেছে, খুবই ভালো। চলে আসলাম আবার সেই জিয়া চত্বর। জিয়া চত্বর থেকে এই যে ব্রিজে উঠলাম।
খুবই সুন্দরভাবে আসলে সার্ভিস সম্পন্ন হয়েছে। পুরোপুরি ভিডিও দেখাতে পারিনি আপনাদেরকে, কারণ হচ্ছে সেখানে অনেকজন সার্ভিস করানোর জন্য এসেছে। তো সবাই আসার কারণে মানুষজনের ভিড়, সেখানে প্রত্যেককে ভিডিও ফুটেজে আনা আসলে সবাই পছন্দ করে না, সেক্ষেত্রে অনেকে দ্বিধাগ্রস্ত হয়, তাই সেখানে অতটা ভিডিও করতে পারি নাই, ক্যামেরা অফ ছিল। যাই হোক, সর্বোপরি আমি সার্ভিসটি পেয়েছি ভালোভাবে, আমার মনের মতো করে। এতে করে আমি আসলে সন্তুষ্ট। এই যে চাঁদের গাড়িগুলা, এগুলার জন্য চলাই যায় না, অটোর জন্য তো চলা যায় না। আমাদের যারা আমরা বাইক রাইড করি এবং বাইকের সাথে সম্পৃক্ত, আমরা সবাই আসলে যেই অটো রিক্সা বা অটো ব্যাটারি চালিত যে এই গাড়িগুলো, এগুলোর কাছ থেকে যে পরিমাণ আমরা প্যারা পেয়ে থাকি, আসলে ততটা প্যারা মনে হয় আমাদেরকে আমাদের বাইকও কোনোদিন দেয় না, অন্যান্য কোনো গাড়িও দেয় না। আমরা এই অটো রিক্সাগুলোর কাছ থেকে আসলে আমরা খুবই খুবই যন্ত্রণা ভোগ করি। যাই হোক, প্রত্যেকটি অটো এক একজন করে মানুষ চালায়, তাদের জীবিকা নির্বাহ করে। যেহেতু তাদের এটা জীবিকা নির্বাহ করার একটি পন্থা বা একটি মাধ্যম, সেহেতু আমাদের আসলে তাদের বিরুদ্ধে কোনো কথা বলার শোচনীয় না, আমরা তাদের বিপক্ষে কথা বলবো না। তো প্রত্যেকে সৎভাবে উপার্জন করে তাদের সংসার চালাবে, সেটাই স্বাভাবিক বিষয়। যাই হোক, ফাইনালি চলে আসলাম হচ্ছে যে দায়রা ও জজ আদালত, জেলা ও দায়রা জজ আদালতে, সেখানে আছি। সেটা পার হলাম। সালাম আলাইকুম স্যার। পার হলাম। তো কোর্ট চত্বর পার হয়ে আমরা যাচ্ছি কোথায়? বাজার ফান্ড প্রশাসকের কার্যালয়, সেটা ক্রস করলাম। এই যে সদর থানা, যাওয়ার সময় আপনাদেরকে বলেছিলাম যে এটা সদর থানা। এই সদর থানাটা হচ্ছে এখানে পাহাড়টার উপরে। আর বাম পাশে আমরা ডিসি অফিস ক্রস করে আসলাম, সেটা যাওয়ার সময় বলেছিলাম। আচ্ছা, আসার সময় এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, এই রাস্তাটা আপনাদেরকে বাই রোডের যে রাস্তা সেটা দেখিয়েছি। এখন আসলে আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে আপনার যে দিঘিনালা এবং হচ্ছে সাজেক যাওয়ার যে রাস্তাটা, সাজেক যাওয়ার যে রাস্তাটা, মেইন রাস্তা, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই রাস্তা দিয়ে যাচ্ছি আসলে। আমি ওই দীঘিনালা পর্যন্ত না গেলেও যতটুকু যাই, যতটুকু যাব, হ্যাঁ, ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে যে আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের বাংলো, মানে উনার থাকার বাসভবন। এখানে পুলিশ সুপার মহোদয় থাকে, খাগড়াছড়ি পুলিশ সুপার মহোদয়। যাই হোক, এই যে পুলিশ সুপার মহোদয়ের বাংলো ক্রস করলেই আপনার এটা হচ্ছে যে এমন একটি জায়গা, এটি একটি খুবই আনকমন একটি নাম, আনকমন একটি নাম এবং হচ্ছে বাজারটিও মোটামুটি ছোটোখাটো, ছোটোখাটো সুন্দরের মধ্যেই। হ্যাঁ, তো দেখাবো আপনাদেরকে বাজারটি। এই যে নামার জায়গাটা খুবই রিস্কি, এখানে সবাই ড্রাইভ করতে পারে না, এখানে খুবই সেন্সিটিভভাবে ড্রাইভ করতে হয়। এই বাজারটির নাম হচ্ছে ন্যান্সি বাজার। ন্যান্সি বাজার কেন, কিভাবে এই বাজারের নাম ন্যান্সি বাজার হলো, I don't know, I don't know, but এই জায়গাটির নাম হচ্ছে, এই বাজারটির নাম হচ্ছে ন্যান্সি বাজার। খুবই সুন্দর। আর এটা হচ্ছে যে সামনে যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে যুব প্রশিক্ষণ কেন্দ্র। এখানে যুব প্রশিক্ষণ মানে যুবকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, এমন কিছু হবে আশা করি। আমি পুরোপুরি এই বিষয়টা সম্পর্কে জানি না। তো আমরা প্রায় চলে আসলাম পুলিশ লাইন খাগড়াছড়ির কাছাকাছি। পুলিশ লাইন খাগড়াছড়ির কাছাকাছি আমরা চলে আসলাম। তো বেশিক্ষণ সময় আসলে খাগড়াছড়ি সদর থেকে এখানে আসতে তেমন বেশিক্ষণ সময় লাগে না। যাই হোক, আপনাদেরকে একটু পুলিশ লাইনের গেটটা দেখিয়ে আনি। এই সেই অনাকাঙ্ক্ষিত জায়গা, যেখানে খুবই ডেঞ্জারাস, তিন রাস্তা তিন দিকে মোড় গিয়েছে, বাট এখানে খুবই সুন্দর একটি স্থান, যেটা হচ্ছে police lines Khagrachari. Police lines Khagrachari. রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ চলার কারণে জায়গাটা একটু অসুন্দর দেখাচ্ছে, বাট খুবই সুন্দর জায়গা, খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, গুরুত্বপূর্ণ একটি জায়গা।
তো আমার যে বাসা কিংবা আমি যেখানে থাকি, এই যে আমার বাসার রাস্তা এটাই। একটু সামনে গেলেই আমার বাসা এখানেই। আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটি অনুষ্ঠান হচ্ছে যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের, ত্রিপুরা, যেই আদিবাসী গোষ্ঠীদের মধ্যে যে ত্রিপুরা সম্প্রদায় আছে, তাদের একটি পারিবারিক অনুষ্ঠান এখানে। তো সকলে পারিবারিক অনুষ্ঠানে যাচ্ছে। আমিও ওদের মাঝেই থাকি এখানে। তারা খুবই ভালো, তাদের আচার আচরণ খুবই ভালো। এই যে সামনে যে গেটটা দেখছেন, ওইটা আমার বাসার গেট, যে বাসার গেট। তো এখন বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।